He's back!
বন্ধুরা, বর্তমানে ইউটিউব, ফেসবুক আর টিকটকে এই ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়, আর সবগুলো ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউও হয়, যার মানে ভিডিওগুলো তৈরি করে ঠিকঠাক মতো আপলোড করলেই সেগুলো ভাইরাল হচ্ছে। এই ভিডিওগুলো দেখার পর নিশ্চয়ই আপনিও আমার মতো অবাক হয়ে যান, আসলে কিভাবে তৈরি করা হয় এই ভিডিওগুলো। তবে জেনে রাখুন, অবাক হওয়ার কিছুই নেই। আসলে এই ভিডিওগুলো কোনো মানুষ তৈরি করেনি, এগুলো তৈরি করেছে সম্পূর্ণ AI, অর্থাৎ artificial intelligence. হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলো মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। কোনো পরিশ্রম ছাড়াই মাত্র কয়েক মিনিটের মধ্যেই এইরকম আমেজিং ভিডিও তৈরি করে ফেলতে পারেন AI দিয়ে। আর সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, AI দিয়ে তৈরি করা এই ভিডিওগুলো চ্যানেলে আপলোড করে চ্যানেল মনিটাইজ করা যাচ্ছে আর প্রচুর পরিমাণে টাকাও ইনকাম করা যাচ্ছে। আপনি চাইলে প্রতিদিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় ব্যয় করে এই ধরনের ভিডিও তৈরি করে ফেলতে পারেন আর সেগুলো চ্যানেলে আপলোড করে টাকাও ইনকাম করতে পারেন। আর খুব সহজে মাত্র কয়েক মিনিটে কিভাবে সেই ভিডিওগুলো তৈরি করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। এজন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, চলে এলাম মোবাইল স্ক্রিনে। ভালোভাবে বোঝার জন্য ভিডিওটাকে ফুল স্ক্রিন করে নেবেন প্লিজ। ওকে, AI দিয়ে ভিডিও তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটা ডাউনলোড করার জন্য চলে যাব প্লে স্টোরে আর সার্চ বারে গিয়ে টাইপ করব AI fusion, AIFU। এতটুকু লেখার সাথে সাথেই উপরে দেখতে পাচ্ছেন ai.fusion। তো এই লেখাটার উপরে ক্লিক করে দিব। এখানে অসংখ্য অ্যাপ চলে আসবে। একটু নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন AI fusion, এই অ্যাপটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এটাকে মোবাইলে ইনস্টল করে নিতে হবে। আপনাদের পুরো প্রসেসটা দেখানোর জন্য আমি এখন অ্যাপটাকে ওপেন করে নেব। প্রথমবার যখন অ্যাপটাকে ইনস্টল করে ওপেন করবেন তখন কিছু পারমিশন চাইবে, সবগুলোকে অ্যালাউ করে দিবেন। এরপর কিছু বিজ্ঞাপন আসতে পারে, সেগুলোকে দেখে স্কিপ করে নেবেন। আপনাদের বলে রাখি, অ্যাপটা ব্যবহার করার সময় অবশ্যই মোবাইলে নেট কানেকশন চালু রাখবেন। তারপরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকেই আমরা ভিডিওটা তৈরি করব। ওকে, চলুন প্রথমে দেখে নেওয়া যাক এখানে কি কি ফিচার রয়েছে আর কি ধরনের ভিডিও আমরা এখান থেকে তৈরি করতে পারবো। এখানে মার্বেল সিনেমা সহ বিভিন্ন সিনেমার হিরো চরিত্র দেওয়া রয়েছে। Spiderman, Superman, Thor, Captain America, এরকম অসংখ্য চরিত্র দেওয়া আছে এখানে। আপনার যেটা পছন্দ সেটাই ব্যবহার করতে পারবেন।
এরপরে আছে অ্যানিম্যাল। এখানে প্রচুর পরিমাণে অ্যানিম্যাল দেওয়া আছে, আপনার যেটা পছন্দ সেটাই ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে এনিমি, এটা দেখে নিতে পারেন, স্কিপ করে দিচ্ছি। তারপরে রয়েছে ভিলেন। এখানে জোকার সিনেমা থেকে শুরু করে আরও অসংখ্য ভিলেন রয়েছে, সবগুলোই ব্যবহার করা যাবে। তারপরে আছে কার্টুন, এটা বাচ্চাদের জন্য, প্রয়োজন হলে ট্রাই করে দেখতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন সেলিব্রিটি। এখানে ওয়ার্ল্ডের যত বড় বড় সেলিব্রিটি রয়েছে প্রায় সবই আছে। মেসি, রোনালদো, নেইমার, বিভিন্ন স্পোর্টসম্যান থেকে শুরু করে রক পর্যন্ত। ব্যাপারটা কিন্তু একটু বেশি আকর্ষণীয়। তারপরে গেম। বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে থাকা যত গেম রয়েছে সবগুলো গেমের হিরো থেকে শুরু করে ভিলেন পর্যন্ত সবাইকে পেয়ে যাবেন এই অপশনে। তারপরে আর্মি। এখানে আর্মি সহ তাদের ব্যবহৃত বিভিন্ন যুদ্ধযান রয়েছে। সবশেষে রয়েছে গডস। এই অপশনটা আমার খুবই ফেভারিট। তো এরকম অসংখ্য চরিত্র রয়েছে, মানে আপনি যেরকমটা খুঁজছেন ঠিক সেই রকম এখানে পাবেন। এখন কিভাবে ভিডিও তৈরি করবেন এটাই আপনাদের দেখাবো। আমি একটা ভিডিও তৈরি করে সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখিয়ে দেব। ভিডিও তৈরি করার জন্য প্রথমে একটা চরিত্র সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে নিচে চলে যাব। ওকে, সেলিব্রিটি থেকে একটা চরিত্র সিলেক্ট করে নেব। ওকে, তো এখান থেকে লিওনেল মেসিকে সিলেক্ট করব। তারপর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে তো আমি মেসিকে সিলেক্ট করে নিয়েছি। এবার ডান পাশে আরেকটা চরিত্র সিলেক্ট করে নিতে হবে। নিচে অনেক চরিত্র দেওয়া রয়েছে, তো আমি এখান থেকে স্পাইডারম্যান এই চরিত্রটাকে সিলেক্ট করে নেব। এবার নিচে যে এভুলেশন অপশনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে একটা বিজ্ঞাপন চলে আসবে, এটাকে দেখে নিতে হবে। যেহেতু আমরা অ্যাপটা একেবারে ফ্রিতে ব্যবহার করছি এজন্য 20 থেকে 30 সেকেন্ডের একটা বিজ্ঞাপন চলে আসবে, এটাকে দেখে নিতে হবে। একটু ওয়েট করে বিজ্ঞাপনটা শেষ হলে এটাকে স্কিপ করে নেব। এবার দেখুন অসাধারণ একটা ভিডিও তৈরি করে দিয়েছে আমাদের AI। এই ভিডিওগুলো আপনার কল্পনাকেও হার মানাবে। এবার এই ভিডিওটাকে গ্যালারিতে ডাউনলোড করবেন কিভাবে? এখানে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটার মধ্যে শুধু একটা ক্লিক করে দিব। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তবে এখানে দুইটা অপশন দেওয়া রয়েছে, HD আর পাশাপাশি রয়েছে HD। যদি আমি এইচডিতে সিলেক্ট করি তাহলে এখানে গেট প্রিমিয়াম এটা চলে আসে, অর্থাৎ এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে হলে অবশ্যই এটাকে পার্সেল করতে হবে। তবে এখানে যে এইচডি কোয়ালিটিটা রয়েছে সেটাও কিন্তু অনেক ভালো ক্লিয়ার। এখন এইচডি সিলেক্ট করব আর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আরেকটা বিজ্ঞাপন চলে আসবে, এটাকে দেখে স্কিপ করে নিতে হবে। যেহেতু আমরা অ্যাপটাকে ফ্রিতে ব্যবহার করছি সে কারণে একটু সহ্য তো করতেই হবে, কিন্তু একটু কষ্ট করলে এটার রেজাল্ট কিন্তু খুবই অসাধারণ। এরপর বিজ্ঞাপনটা স্কিপ করে নিলে ফোনের গ্যালারিতে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আমি আরেকটা ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। সেম আগেরটার মতো আমি একটা চরিত্র সিলেক্ট করে নেব।
তো আমি এখান থেকে গডসে চলে যাব আর এখান থেকে এই চরিত্রটা সিলেক্ট করে নেব। তারপর আগের মতো এইরকম ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে ডান পাশে আরেকটা চরিত্র সিলেক্ট করে নেব। এখান থেকে এটাকে সিলেক্ট করে নেব। এবারও সেম আগেরটার মতো এই যে এভুলেশন, এটার মধ্যে ক্লিক করব। আবারও একটা বিজ্ঞাপন চলে আসবে, এটাকে দেখে স্কিপ করে নেব। তারপর এইরকম একটা অসাধারণ ভিডিও তৈরি হয়ে যাবে।
He's back!
আমার মনে হয় সম্পূর্ণ ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে যদি অসুবিধা হয় তাহলে ভিডিওটা আরেকবার দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।